গর্ভবতী মহিলা গর্ভ থাকা অবস্থায় ৪টি সূরা যদি বেশি তেলাওয়াত করে, তার সন্তান সুচরিত্র এবং মেধাবী এবং সুন্দর হবে, ভাগ্যবান হবে। কোনো গর্ভবতী মহিলা গর্ভ থাকা অবস্থায় সর্বদা ১ নম্বর যে সূরাটি তেলাওয়াত করবে সেই সূরাটি হলো সূরা লুকমান। সূরা লুকমান গর্ভবতী মহিলা যদি সর্বদাই তেলাওয়াত করে, তার সন্তান সুচরিত্র, ভাগ্যবান এবং মেধাবী হবে। ২ নম্বর, গর্ভবতী মহিলা যে সূরাটি তেলাওয়াত করবে সেই সূরাটি হলো সূরা ইউসুফ। গর্ভবতী মহিলা গর্ভ থাকা অবস্থায় সূরা ইউসুফ বেশি বেশি তেলাওয়াত করবে। ৩ নম্বর, সূরা মুহাম্মদ। গর্ভবতী মহিলা গর্ভ থাকা অবস্থায় সূরা মুহাম্মদ বেশি বেশি তেলাওয়াত করে, তার সন্তান আমাদের নবীজির মতন আদর্শমান সন্তান হবে। সুবহানাল্লাহ। ৪ নম্বর, গর্ভবতী মহিলা যে সূরাটি তেলাওয়াত করবে সূরা আল ইমরান। এই চারটি।